সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে তেইশে অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বুধবার।
জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের শেষ বুধবার, তাই আজকের দিনে অবশ্যই শ্রবণ করবেন গণেশজির শক্তিশালী মন্ত্র। গণেশজির শক্তিশালী মন্ত্র শ্রবণে জীবনে অনেকগুলি কিন্তু শুভ খবরাখবর আপনারা লাভ করতে পারবেন, অনেক ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে শ্রী গণপতি বাপ্পা মৌরিয়া অথবা জয় বাবা গণেশ লিখে যাবেন। এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যান। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি, আজকের নক্ষত্র মঘা, আজকের করণ বণিজ, আজকের যোগ হচ্ছে বৈধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে দুই মিনিট ও ছত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিট ও চল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ, অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি এগারোটা বেজে এগারো মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে কোনো শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই। যেহেতু তিথি অনুযায়ী আজকের কোনো শুভ সময় নেই, তাই আপনাদের রাশি ও লগ্ন অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট ও চুয়ান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট ও তেইশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন, এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। কোনো ক্ষেত্রে মন্তব্য থাকলে কিংবা কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়ে থাকলে ক্ষমা করবেন এবং আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বাবা গণেশ।
মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, আপনাদের জানিয়ে রাখি, কর্মক্ষেত্রের দিক থেকে কিন্তু আজকের দিনটি আপনাদের জন্য খুব একটা ভালো যাবে না। আপনারা যারা ব্যবসায়ী অথবা চাকরিজীবী কিংবা আপনারা অন্য কোনো ক্ষেত্রে কাজ করুন না কেন, আপনার পেশা যাই হয়ে থাকুক, আপনার কিন্তু কর্মজীবনের দিক থেকে দিনটি খুব একটা ভালো যাবে না। তবে বন্ধুগণ, খুব একটা খারাপও কিন্তু যাবে না। তবে সেই বিষয়গুলি আপনার উপর পুরোপুরি নির্ভর করছে, আপনি কার সাথে কেমন ব্যবহার করবেন, কোন বিষয়টাকে আপনি বেশি গুরুত্ব দিবেন এবং কোন বিষয়টাকে আপনি অতটাও মাথা ঘামাবেন না, সেই সমস্ত কিছু নির্ভর করছে আপনার উপর। এর উপর কিন্তু নির্ভর করছে আপনার দিনটা কেমন যাবে। বন্ধুগণ, আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, আপনারা কিন্তু অফিসে আজকে নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে কোনো কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। বন্ধুগণ, আর্থিক দিক থেকে দিনটা মোটামুটি যাবে, তবে আপনাকে বেশি খরচ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও ঐক্য থাকবে। জীবনসঙ্গীকে পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করুন আজকের দিনে, এতে আপনাদের মধ্যে সম্পর্ক আরো দৃঢ় হবে। একে অপরের মধ্যে ভালোবাসার গভীরতা বৃদ্ধি পাবে এবং একে অপরের মধ্যে একতা বাড়বে। বন্ধুগণ, আপনারা চেষ্টা করুন আজকের দিনে নিজেকে স্বাস্থ্যের দিক থেকে সম্পূর্ণভাবে ঠিক রাখার। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু দিনটি আপনাদের জন্য খুব একটা ভালো নাও হতে পারে। বন্ধুগণ, আপনাদের জীবন সঙ্গী কিন্তু আপনাকে যে কোনো কাজে সাহায্য করতে পারে। বিভিন্ন ধরনের কাজে কিন্তু আপনি আপনার জীবন সঙ্গীর সহযোগিতা পেতে পারেন। সব ধরনের কাজে আপনি আপনার জীবন সঙ্গীকে পাশে পাবেন। আপনাদের প্রেম জীবন এবং বৈবাহিক জীবন কিন্তু বেশ ভালো কাটতে চলেছে। আপনারা যারা ব্যবসায়ী এবং চাকরিজীবী রয়েছেন, আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। বন্ধুগণ, যদি পারিবারিক জীবনের কথা বলতে যাই, তাহলে পারিবারিক দিক থেকে কিন্তু আজকের দিনটা মোটামুটি যাবে। খুব একটা ভালোও নয়, আবার খুব একটা খারাপও নয়। পারিবারিক দিক থেকে আপনার দিনটি মোটামুটি কাটতে চলেছে। বন্ধুগণ, অর্থ উপার্জনের বিভিন্ন সুযোগ কিন্তু আজ আপনার সামনে তৈরি হয়ে যেতে পারে। কোনো বড় অফার আজ আপনার কাছে আসতে পারে, বিশেষ করে যারা এই রাশির বেরোজগার জাতক জাতিকা, আপনারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পেতে পারেন আজকের দিনে। তবে বন্ধুগণ, রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন। পাশাপাশি স্বাস্থ্যের প্রতি আজকের দিনে আপনারা নজর রাখুন। বন্ধুগণ, আজকের দিনে কিন্তু কোনো শুভ অনুষ্ঠানে আপনাদের যাত্রা হতে পারে। সেক্ষেত্রে আপনি মানসিক দিক থেকে নিজেকে অনেকটাই খুশি বোধ করবেন। মানসিক দিক থেকে আপনার মনে একটা আলাদা শান্তি কাজ করবে। বন্ধুগণ, সেখানে কিন্তু আপনার কোনো পুরনো বন্ধু বান্ধবদের সাথে আপনার সাক্ষাৎ হতে পারে, যার ফলে আপনি অনেকটাই খুশি থাকবেন। বন্ধুগণ, আজকের দিনে যারা চাকরিজীবী রয়েছেন, আপনাদের কিন্তু মান সম্মান বৃদ্ধির একটা বিশেষ দিন। আপনারা কিন্তু আজকের মান সম্মান বৃদ্ধি করতে পারবেন। তবে বন্ধুগণ, যে কোনো কাজেই কিন্তু আপনারা মনোযোগ দিয়ে করার চেষ্টা করবেন, নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে যে কোনো কাজ করার চেষ্টা করবেন। যারা এই রাশির ছাত্রছাত্রী রয়েছেন, আপনাদের পড়াশোনার দিকটা কিন্তু মোটামুটি কাটবে। আপনারা আপনাদের পরিশ্রম অনুযায়ী ফলাফল পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ রং বাদামি, শুভ সংখ্যা উনিশ, শুভ সময় বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। জয় রাধে রাধে।